হ্যালো বন্ধুরা, দেখো শুদ্ধ বাবার জন্য আজকে আমি একটা নতুন কি নিয়ে এসেছি। দেখো আমার হাত থেকে কেড়ে নিয়ে যাচ্ছে, ভাবছে খুব টেস্টি একটা খাবার নিয়ে এসেছে মা, তাই জোর করে আমার কাছ থেকে খাওয়ার চেষ্টা করছে। তো তোমরা দেখো শুদ্ধ বাবা এখন কি করে খায়। শুদ্ধ বাবা কেমন টেস্টি। এই কি হলো কি হলো, গাল খেছে, গাল দাঁড়ায় যাচ্ছে, একদম অবাক হয়ে যাচ্ছে বাবা। আর একটু খাও তো, কেমন টেস্টি। ওরে বাবা, কি হলো কি হলো, খুব টেস্টি। দেখো শুদ্ধ বাবা চোখ মুখ সব বন্ধ করে কি করছে, গাটা ঝাড়া মারতেছে। কোথায় পেয়েছো ওইটে?
বাড়িতে।
বাড়িতে কি করে ফেলে, কে দিল?
আমার মামি।
তোমার মাম্মি? তোমার মাম্মি কি করছে দেখি? ওরে বাবা, তোমার মাম্মি দেখি কি দিয়ে ভাত খাচ্ছে।
শুয়ারের মাংস।
পোলাও পোলাও।
শুয়ারের মাংস।
ও মা, তো খুব টেস্টি খাবার খাচ্ছে শুদ্ধ মাম্মি। ওরকম বলতে না। এই দেখো, শোনো শোনো, তোমার মাম্মিদের গাছে হয়েছে কামরাঙা, তুমি কামরাঙা খেতে পারো তাহলে?
আমি মনা
এটা কিন্তু তোমার দিদিভাই খুব ভালো খায়, খুব টেস্টি করে খায়।
পানা পানা পাই।
পানা পানা কি কামরাঙা না, পানা পানা না বলতে কামরাঙা বলো, কামরাঙ্গা কও,
কামদানা
কামরাঙা,
কামকামনা
কামপাঙা না, কামরাঙ্গা, কামরাঙা।
কামদানা কামদানা।
কি হয়েছে? খুব টক? ওরে বাবা, দাঁত তো টক হয়ে যাবে, কিছুই খেতে পারবে না এখন। কি করবে তাহলে? তুমি কি আজকে স্কুলে গেছিলে? যাওনি? সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
না,
ম্যাডামরা লাঠি নিয়ে আসতে বলবো? লাঠি দিয়ে ফাঁসা বাড়ো হয়ে লাল করে দেবে।
ম্যাম দাইতি
তুমি বলো, তোমার ম্যাডামের নাম কি?
মিতু।
মিতু কি?
ম্যাম।
মিতু ম্যাডাম? হ্যাঁ।
মিতু ম্যাম।
তো শোনো, মিতু ম্যাডাম কি তোমাকে মারে? হ্যাঁ, কেন তুমি দুষ্টুমি করো না?
না।
তুমি লক্ষ্মী হয়ে থাকো, গুড বয়। তুমি আজকে কি কি লিখেছো? কি হয়েছে? তুমি আজ কি কি লিখেছো স্কুলে গিয়ে বলো?
টক।
টক লিখেছো? এই শোনো শোনো শোনো, এবিসি গানটা গাও তো, ম্যামকে কিভাবে শোনাইছো একটু গাও। এবিসি এবিসি এবিসিগুলো পড়ে শোনাও সবাইকে, শোনাও। আগে খেও না, এই গাল টক হয়ে যাবে, আর ভাত খাওয়া যাবে না কিন্তু, বুঝতে পারিস?
আরে কি হয়েছে কি? খুব টক।
কোথায় দিবে?
হ্যাঁ, তো তুমি এবিসি গানটা বলো, এবিসিটা পড়ে শোনাও সবাইকে।
কোথায় দিবে? না দেখাবো না।
শোনো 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 শোনো, এদিকে ফেরো, এদিকে তাকাও, এদিকে আসো আসো আসো। দুষ্টুমি করে না, পাখি তো লক্ষ্মী ছেলে। শোনো, তোমার কি পুজোর শপিং হয়েছে? এখনো হয়নি? কেউ কিচ্ছু কিনে দেয়নি?
না।
তাহলে কি করতে হবে এখন?
তামদা
কামরাঙা খেতে হবে খালি? পুজোর শপিং না করে কামরাঙা খেতে হবে? সে তো খুব ভালো কথা। তাহলে এবার তুমি পূজাতে কি কি কিনবে বলো? জিব্বাই কি হয়েছে দেখি। ও বাবা,
শুধু আবার শোনা, অনেক
এই আবার আয়নায় কি দেখতে গেছো? টক হয়ে গেছে কিনা এই তাই? এই শুনে যাও, মাম্মিকে একটু দাও, মাম্মির গালে দিক খাওয়াই দাও, মাম্মিকে খাওয়াই দাও, মাম্মির ঝাল লেগেছে।
আবার আমার এক কামড় দেবা?
ওরে টক রে টক, মাম্মিরও গাল আড়াই যাচ্ছে, তুমি আর খায় না বাবা। হ্যালো বন্ধুরা, তো আজকে এই পর্যন্ত। ওই শুদ্ধ বাবার কামরাঙাটাও খাওয়া শেষ। তো শুদ্ধ বাবার কামরাঙা খাওয়া ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু সবাই।
উনি একটা টিটির ওষুধ উঠেছে, একটা জিনিস নষ্ট করেছে, সেই ওষুধে উঠেছে না।
তো tata, bye bye and take care.